নমস্কার বন্ধুরা, oli mamma র নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজ তো রবিবার, এমনিতেই সকলে স্কুল কলেজ সব কিছুই ছুটি, তাই সকলে মিলে একটা বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছিলাম আর তারই কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের পরিবেশ, আমাদের এই পৃথিবীকে আমাদেরকেই তো আগলে রাখতে হবে। তাই সপ্তাহে একদিন করে হলেও শত ব্যস্ততার মাঝেও সবাই মিলে একটু চেষ্টা করি যাতে পরিবেশের কিছুটা ক্ষতিপূরণ করতে পারি। দেখতেই পাচ্ছেন এই পুকুরটা নতুন করে কাটানো হয়েছে। এখানে পাক মাটি আছে তো, তো গাছগুলো সহজেই বর্ষাকালে লেগে যাবে।
জল দিলে না?
আর হ্যাঁ, আপনাদের কাছেও একটা অনুরোধ রইল কিন্তু, যখন বাড়িতে ফল খাবেন তার বীজগুলো নষ্ট না করে একটু যত্ন করে রেখে দেবেন। বর্ষাকালে সমস্ত রাস্তার দুপাশে পুকুরের পাড়ে ছড়িয়ে দেবেন, একদিন দেখবেন আপনার অগোচরেই গাছটি বড় হয়ে গেছে।
এটা মাটিটা ধুয়ে যাবে।
আর তখন নিজের মধ্যেই একটা অদ্ভুত তৃপ্ততা অনুভব হবে। আজ এখানে ব্লগটা শেষ করছি, দেখা হবে পরে নতুন একটা ব্লগ নিয়ে। ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।